নমস্কার। প্রত্যেক শিক্ষক এবং গুরুর চরণে প্রণাম জানিয়ে শিক্ষক দিবস উপলক্ষে আজকের আমার নিবেদন শিক্ষকের উদ্দেশ্যে কবিতা তুমি শিক্ষক। কবি আমার শিক্ষক শ্রী দিব্যেন্দু সাহা, কণ্ঠে সুচিন্তন প্রামাণিক। তুমি শিক্ষক, তুমি জন্ম দিয়েছ জননীর বেশে, কথা ফুটিয়েছ মুখে, তুমি ভয়ের ভুবনে সাহস দিয়েছ, আঁকড়ে ধরেছ বুকে। তোমার হাত ধরে চলতে শিখেছি, স্নেহ ভরা সুখ গায়েতে মেখেছি, তোমার আঁচলে শান্তির ঘুমে মগ্ন রয়েছি আজও। তুমি মাতা ওগো শিক্ষক হয়ে নতুন রূপে সাজো। তুমি শিক্ষক, তুমি কুঁড়ি হতে ফুল ফুটিয়েছ, সুগন্ধ করেছ দান, প্রাথমিক স্তরে ধারাপাত নিয়ে করিয়েছ কত গান। তোমার শাসনে নিয়ম জেনেছি, সহজ পাঠ হতে গল্প শুনেছি, শক্ত কথায় কষ্ট পেয়ে সত্য খুঁজেছি আজও। তুমি প্রাথমিকে শিক্ষক হয়ে নতুন রূপে সাজো। তুমি শিক্ষক, তুমি অন্ধকারে আলো জ্বালিয়েছ, রাতকে করেছ দিন, তোমার কাছে রয়েছে মোদের হাজার হাজার ঋণ। উচ্চশিক্ষায় পেয়েছি শিক্ষা, মানবতায় দিয়েছ দীক্ষা, কুসংস্কারের গণ্ডি পেরিয়ে গড়ছ মানুষ আজও। তুমি যে মহান শিক্ষক হয়ে নতুন রূপে সাজো। তুমি শিক্ষক, তুমি আকাশ বাতাস চন্দ্র তারা, তুমি যে মোদের সব, তোমাদের ছাড়া থেমে যাবে জানি জীবনের কলরব। তোমাদের থেকে শিক্ষা পেয়েছি, আপনি হৃদয়ে যতনে রেখেছি, শিক্ষক হয়ে সদাই তুমি নব নব রূপে সাজো। ছাত্র হয়ে আজীবন রব যেমন রয়েছি আজও। নমস্কার।